নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। চলে এসেছি আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কি কি আছে না আছে আপনাদেরকে সব দেখাবো। আজকে আমি যাচ্ছি আমার মাসির বাড়িতে। আমার মাসির সাথে আপনাদের আলাপ করিয়ে দেব। দেখুন আমার মাসিকে, এটা হলো আমার মাসির বাড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে আমার মাসির বাড়ি যেতে হয়। দেখুন আমি এই যাচ্ছি রাস্তা দিয়ে। তো ওই দেখুন, ওই যে নীল জাল দেওয়া আছে, ওটা হলো আমার মাসির বাড়ি। ও মাসিরা যেখানে থাকে সেখানে খুব সুন্দর জায়গা, মন একদম খুশি হয়ে যাবে যে এত সুন্দর জায়গা ওরা থাকে। এই দেখুন আমি আমার মাসির বাড়ি এসে গেছি। এটা হলো আমার দিদির মেয়ে। তো এই দেখুন আমার মাসির আবার চাষ করেছে, সেটা আমি দেখাচ্ছিলাম।
মাসিকে ডাকো, বাইরে বেরো, কই আসো।
এই তো এটা আমার মাসি, আমি মাসির বাড়ি এসেছি।
হ্যাঁ।
আর মাসি, এটা আমার মাসি, আর এটা হলো আমার মাসির মেয়ের মেয়ে, ছোট মেয়ে।
মাসির বাড়ির আশেপাশের জায়গাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার তো ভালো লাগেই। শীতকালে নভেম্বর মাসে এই ফিশারিগুলোতে সবাই মাছ ধরে নেয়। তারপরে জল যেহেতু সব ছেঁচা হয়ে যায়, তখন এই ফিশারিগুলো শুকিয়ে যায়, অল্প জল থাকে। এত সুন্দর লাগে যেন কোনো এক দ্বীপে এসেছি মনে হয়। আসলে সুন্দরবন মানেই তো একটা দ্বীপ।
খাওয়া দাওয়া করবো। চলো আজকে কি রান্না বান্না হবে সেটাও দেখাবো।
না।
ও মাসি, মাছটা দাও।
হুম হুম হুম।
আমাদের এই দেশটা তো মাছেরই দেশ, যেখানে যাবেন শুধু মাছ আর মাছ। তাই মাসির বাড়ি আমাদের মাছ ছিল, আমার মাছটা নিয়ে বাড়ি যাচ্ছি। মা বসে আছে, রান্না করবে, মেয়েটাও মায়ের কাছে আছে, তাই তাড়াতাড়ি চলে গেলাম। এই যে এবার বাড়ি যাব, কিন্তু যাওয়ার পথে মাসির বাড়ির আশেপাশেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাড়ি থেকে আমার মাসির বাড়ি বেশি দূরত্ব নয়, তাই আমার যেমন লাগে লাগে, কিন্তু তোমার দাদার খুব ভালো লাগে। তাই যখনই আসি তোমার দাদা এখানে আসে ঘুরতে, কারণ এই আশেপাশে নদী, গাছপালা তোমাদের দাদার খুব ভালো লাগে। এইসব জলাগুলো দেখছো, এই জলাগুলোয় মাছ চাষ হয়। যাক, এগুলো এখন ছেঁচে দিয়েছে, তার জন্যে পুরো শুকনো হয়ে গেছে। শুকনো হলে মনে হয় যেন একটা অন্য দেশের মতো লাগে দেখতে। দেখুন কত সুন্দর দেখতে। আবার কোটালে আবার এগুলো আবার ভরে যায়, আবার এগুলোতে মাছ চাষ হবে, আবার এই সময় আবার এরকম শুকনো হয়ে যাবে। দেখতে খুব সুন্দর লাগছে।
আমার বাপের বাড়ি এলাকায় পিকনিক হয় এইসব জায়গাগুলো। আপনারা যদি কেউ আসতে চান তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার বাপের বাড়ি এলাকা আপনাদেরকে ঘুরে দেখিয়ে দেব। খুব সুন্দর এলাকা, আপনাদের খুব ভালো লাগবে, আপনারা খুব আনন্দ করতে পারবেন। আমার বাপের বাড়ি এলাকা সুন্দরবনের বাইরে তো নয়, সুন্দরবনের এলাকার মধ্যেই পড়ে। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এই ফিশারিগুলোর মধ্যে আমার বাবাদেরও একটা ফিশারি আছে, কিন্তু সেই ফিশারিটা এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ আমার মেয়েটা ছোট, মায়ের কাছে রেখে গেছি, কাঁদবে বলে তাই চলে এলাম। আবার পরের কোনো ভিডিওতে আমার বাবার ফিশারিটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দেই থাকবেন।